আপনারা হয়তো বা জানেন না, রাজশাহী শহরে নতুন একটি পিৎজার দোকান দেওয়া হয়েছে বা সুন্দরভাবে ক্যাফে দেওয়া আছে, যেটা কোথায় বা কি সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবেন। আজকে যেখানে ভিডিও করছি, অন্যান্য রেস্টুরেন্ট বা স্টলের চাইতে এটা কোনো অংশে কম নয় টেস্টের দিক দিয়ে এবং কোয়ালিটির দিক দিয়ে। জাদুঘর মোড়ে আপনারা পেয়ে যাবেন ছোট্ট একটি স্টল টাইপের, যেটা পিৎজা মেনিয়া নামে পরিচিত হয়েছে এবং নতুন একেবারে। আজকে গিয়েছিলাম আমি এবং নিলয় ভাইয়ের আমন্ত্রণ করেছিল, সেই সময় অসুস্থ থাকার কারণে যেতে পারিনি। আজকে গিয়েছি ছোট্ট একটা ভিডিও বানাইতে, আপনাদের সাথে তুলে ধরতে যে এখানকার খাবারের কোয়ালিটি টেস্ট কেমন। আপনার সামনে লাইভ পিৎজা বানিয়ে দিবে এবং ওভেনের মধ্যে দিবে, একেবারে ঝটপট খুব মানসম্মত আপনার কাছে খাবার আপনি পাবেন, এটা নিশ্চয়তা আমি দিতে পারি, কারণ আমি সব খুঁটে খুঁটে দেখে এসেছি এবং ভিডিওতে তুলে ধরেছি আপনাদের সামনে। একটা সময় ছিল রাজশাহী শহরে পিৎজার কমতি ছিল এবং কাচ্চি ভাই তো ছিল, তবে পিৎজা এবং কাচ্চি দুটা ভরপুর আইটেম চলে এসেছে এবং নিলয় ভাই এই পিৎজা মিনিয়া যেটা দিচ্ছে এবং রায়হান ভাইও আছে সাথে, তারা দুজন মিলে সেই সুন্দরভাবে যে কোয়ালিটিটা দিচ্ছে, আমি একেবারে বলেছি ভাই আপনি যেভাবে কাস্টমারকে দেন বা ওদের কথা অনুযায়ী কাস্টমারকে যেভাবে দিবে আমাকে সেভাবে দিছে। এখানে কোনো প্রমোশনাল ভিডিও না, ভাই ব্রাদার্স বলে কথা এবং ভালো জিনিস করছে নিলয় ভাই এবং রায়হান ভাইয়া মিলে, তো এটা আমার কাছে খুব ভালো লেগেছে। খাবারের টেস্টের কথা যদি বলতে হয় তাহলে অনেক ভালো ছিল, আমার কাছে ভালো লেগেছে। আমি এবং মারুফ তো বেশ মজা করে 12 ইঞ্চি খাইছি। তবে 200 টাকা থেকে শুরু করে আপনি 450 টাকা পর্যন্ত স্মল, মিডিয়াম, লার্জ সাইজের পিৎজা ফ্রেন্ড সার্কেলকে নিয়ে বসে থেকে আরামসে খাইতে পারবেন।